আর শেখ হাসিনা হ্যাঁ উন্নয়ন করেছেন, এটা সত্যি। এটা আসলে এই যে শেখ হাসিনা বার্ন ইউনিট, এত এত বাচ্চাগুলাকে যে ভর্তি করানো হলো, এই শেখ হাসিনা বার্ন ইউনিট না থাকলে এই বাচ্চাগুলাকে কোথায় পাঠাতো? এই যে উত্তরা থেকে মেট্রোতে আমি যে ওই দিন ব্লাড দিতে ঢাকা মেডিকেল গেলাম, 15 মিনিটের মধ্যে আমি গেছি। এই মেট্রো রেল না থাকলে এটা কিভাবে যেতাম? বাংলাদেশে যে জ্যাম, বাংলাদেশে যে অবস্থা, আমি এটা কিভাবে যেতাম? এখন ভাই আমাকে এখন লীগের দালাল বানিয়ে দিবে। খুবই হতাশ, বাংলাদেশ বসবাসের যোগ্য নয়। বাংলাদেশ থেকে এখন মনে হচ্ছে কি যে নিজের পরিবার পরিজন নিয়ে দেশের বাইরে সেফলি বসবাস করাটাই মনে হয় ঠিক। বাংলাদেশের প্রতি ভালোবাসা দেখানোটা নিজের জীবনের জন্য আতঙ্ক। নিজের কথা হচ্ছে, বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে আওয়ামী লীগ একটি, bnp একটি, জামাত একটি। তো আমি কোনো রাজনৈতিক দলের কোনো এজেন্ট নই, আমি সাধারণ জনগণ। আর বাংলাদেশের একজন আইনের লোক হিসেবে, সদস্য, যেটাই বলেন আপনারা, আমি মনে করি যে হ্যাঁ, আওয়ামী লীগ, bnp, জামাত এবং NCP যেহেতু ক্ষমতায় আসার জন্যই তো এত কিছু, তাহলে সব দলকে একসাথে করে জনগণের ভোটের মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন করা উচিত। চাইলেন, আমি একটা মেয়ে মানুষ, আমি একজন স্টুডেন্ট, তার পাশাপাশি আমি কাজ করছি, আমি চাকরি করছি, সেটা জজ কোর্টে হোক, একটা কর্পোরেট হোক, কিন্তু আমি এরকম একটা মানুষ হয়ে, ছোট একটা মানুষ হয়ে যখন মানব সেবা করতে নিজের পকেটে টাকা খরচ করি, তখন একটা দেশের সরকার প্রধানের কি সাজে এত বড় একটা মাইলস্টোন ট্র্যাজেডির ব্যাপারে ত্রাণের জন্য ফেসবুকে পোস্ট করা, একটা একটা লিখ ধর, ধরে ধরে জেলে ভর। আমি তো শুধু এইসব স্লোগানই শুনেছি। আর হ্যাঁ, সংস্কারের মানে bnp কে ভরিয়ে দিবেন। ভাই, আপনারাই যেহেতু বলছেন যে আপনারা দেশের জনগণের স্বার্থে আসছেন, সংস্কারের বেলায় bnp কে কেন ডাকতে হবে? আপনারা নিজেরা কেন আগাচ্ছেন না? শুধু কি আপনারা হুকুম চালাবেন আর bnp চলে আসবে যে আপনাদের ইয়া করতে, মাথার মধ্যে তুলে তুলে নাচার জন্য, যে হ্যাঁ আমাদের সমন্বয়করা বলেছে আমরা এই অনুযায়ী কাজ করি। বাংলাদেশের এত বড় রাজনৈতিক দল আপনাদের জন্য জন্ম নেয়নি, আপনাদের গোলামি করার জন্য জন্ম নেয়নি। তাই দয়া করে নিজেদের কর্তব্য নিজেরা ঠিকঠাক মতো পালন করেন, তারপর অন্যান্য রাজনৈতিক দলের ওপর দোষ চাপাবেন, নিজের ভুলের দায় কখনো অন্যর ঘাড়ে চাপিয়ে কখনো রাজনীতি করতে আসবেন না। এসব আমরা দেখেছি, এসব আমাদের ইতিপূর্বেও দেখা হয়ে গেছে, আমরা নতুন করে আর এসব চাচ্ছি না। তাহলে ইতিপূর্বে যা ঘটেছে, যেভাবে যা কিছু হয়েছে, সেম সেম সবকিছু কিন্তু আপনাদের সাথেও হবে, আপনারাও আপনাদের গদি হারাবেন। এখনো সময় আছে, যদি একান্তই দেশের ভালো চান তাহলে যে পথে হাঁটছেন, নিজের পকেট ভরা হাত এই পথ থেকে বের হয়ে আসেন। বন্যার এই যে ত্রাণটা, আমরা এই ঘটনা কিন্তু কম বেশি সবাই জানি। এখন বাংলাদেশের একটা স্বভাব আছে, আমাদের সবারই স্বভাব, আমরা যে দলকে পছন্দ করি সেই দলের কোনো দোষ আমাদের চোখে পড়ে না। কিন্তু আমাদের সবারই উচিত আমার নিজের দেশের দালাল হওয়া, পর দেশে দালাল নয়। তো আমি বলবো, যেখানে এত আস্থা ভরসা রেখে ইউনূস গংকে বাংলাদেশের মাটিতে আসন দেওয়া হয়েছে সরকার হিসেবে, সেহেতু তাদের এই বন্যার টাকা কেন, কোথায় কি হলো, কিভাবে কি গেল, এইসব যে প্রশ্নগুলো উঠেছে সেটা হতাশজনক, সেটা দুঃখজনক ব্যাপার। এটাতে আমরা সবাই হতাশ, কারণ যাদের প্রতি এত ভরসা আস্থা রেখে আমরা প্রত্যেকটা মানুষ এগিয়েছিলাম, তাদের এই কাজ এটা কিন্তু মোটেও সমীচীন ছিল না, এটা প্রশ্নবোধক। তারা কিন্তু কোনোভাবেই এই ব্যাপারে সূক্ষ্ম জবাব উত্তর দিতে পারেনি। এবং 2 দিন আগে মাইলস্টোন ট্রাজেডির কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আপনি যে ত্রাণটা চাইলেন, আমি একটা মেয়ে মানুষ, আমি একজন স্টুডেন্ট, তার পাশাপাশি আমি কাজ করছি, আমি চাকরি করছি, সেটা জজ কোর্টে হোক, একটা কর্পোরেট হোক, কিন্তু আমি এরকম একটা মানুষ হয়ে, ছোট একটা মানুষ হয়ে যখন মানব সেবা করতে নিজের পকেটে টাকা খরচ করি, তখন একটা দেশের সরকার প্রধানের কি সাজে এত বড় একটা মাইলস্টোন ট্রাজেডির ব্যাপারে ত্রাণের জন্য ফেসবুকে পোস্ট করা এবং জনগণের তোপের মুখে এসে সে পোস্ট ডিলিট করা, এটা কি আসলে কি সাজে? এখন আপনারা আমাকে বলবেন যে আমি ভাইরাল হওয়ার জন্য আসছি। ভাই, বাংলাদেশে ভাইরাল হওয়ার জন্য না, এই যে এইভাবে না অন্যায়ের বিরুদ্ধে কথা বলা লাগে না। আর এটা আমার ফার্স্ট টাইম ইন্টারভিউ না যে আমি এটা ভাইরাল হতে আসবো। ভাইরাল হওয়ার জন্য আরো অন্যান্য অনেক ক্ষেত্র আছে, আমি চাইলে ভাইরাল হতে পারি। এখন যেহেতু একজন দেশের সরকার প্রধান, সে পোস্ট একবার দেয় একবার ডিলিট করে, আসলে সে ভালো মানুষ হয়তো বটে, সে কিন্তু কখনো ভালো শাসক হতে পারবে না, সে ভালো শাসক হতেও পারেনি। এখন কথা হচ্ছে, বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে আওয়ামী লীগ একটি, bnp একটি, জামাত একটি। তো আমি কোনো রাজনৈতিক দলের কোনো এজেন্ট নই, আমি সাধারণ জনগণ। আর বাংলাদেশের একজন আইনের লোক হিসেবে, সদস্য, যেটাই বলেন আপনারা, আমি মনে করি যে হ্যাঁ, আওয়ামী লীগ, bnp, জামাত এবং NCP যেহেতু ক্ষমতায় আসার জন্যই তো এত কিছু, তাহলে সব দলকে একসাথে করে জনগণের ভোটের মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন করা উচিত। কারণ আওয়ামী লীগ যেহেতু দোষী, সেহেতু আওয়ামী লীগের কর্মীদের এভাবে নিধন না করে আপনারা যাকে বলছেন দোষী, আপনারা এটা NCP র কথা বা অন্যান্য মানুষদেরও কথা, যা আওয়ামী লীগের নেত্রী দোষী, এই সেই অনেক কিছু, তার উপর অনেক অভিযোগ আনা হয়েছে। তো আগে তার বিচারটা করা হোক, তাকে অভিযুক্ত প্রমাণ করা হোক, তার বিরুদ্ধে যেসব যেসব অভিযোগ আনা হয়েছে সবকিছু প্রমাণ করা হোক, তারপরে গিয়ে তাকে বলা হোক যে সে দোষী। কিন্তু এই পর্যন্ত তাকে দেশেই আনতে পারলেন না, বড় বড় কথা বলছেন, এই পর্যন্ত মানে তার যে দোষ সেটা আপনারা কোনো প্রমাণ করতে পারছেন না। এখন আমার কথা হচ্ছে যে বলা হয়েছিল যে শেখ হাসিনা নাকি বুলেট নিক্ষেপের কথা বলেছিল। আমার একটা প্রশ্ন, আমি জানি না কোনো মা কখনো কি পারে তার সন্তানের মতো যারা, তাদের বুকে গুলি ছোড়ার কথা বলতে, আদেশ দিতে? আদৌ কি উনি এই কথা কি বলেছিলেন? আর উনি যদি বলেও থাকেন, এটা কোন প্রশ্নের ভিত্তিতে বলেছিলেন বা কাদের বিরুদ্ধে গুলি ছোড়ার আদেশ দিয়েছিলেন, সেটাও তো আমাদের বুঝতে হবে। আমি খুবই হতাশ, বাংলাদেশ বসবাসের যোগ্য নয়। বাংলাদেশ থেকে এখন মনে হচ্ছে কি যে নিজের পরিবার পরিজন নিয়ে দেশের বাইরে সেফলি বসবাস করাটাই মনে হয় ঠিক। বাংলাদেশের প্রতি ভালোবাসা দেখানোটা নিজের জীবনের জন্য আতঙ্ক, নিজের জীবন নাশের প্রধান স্টেপ হচ্ছে দেশপ্রেম। বাংলাদেশের প্রতি যে ভালোবাসা দেখাবে সে হয়তো মরবে, আর নয়তো সে হয়তো জুতার বাড়ি খাবে, লাথি উষ্টা খাবে, অপমানিত হবে। বলবো যে আমাদের এর আগে যে বড় বড় রাজনৈতিক দলগুলো ছিল, তো যে যার মতো কাজ করে গেছে, হ্যাঁ, যে যার মতো বা উন্নয়ন করেছে, যে যার মতো দুর্নীতি করেছে। এখনকার দেখেন, এখন কিন্তু সেম। আমি কাকে রেখে কাকে ভালো বলবো, কাকে রেখে কাকে খারাপ বলবো, সবাই তো একই, শুধু ধরনটা আলাদা, শুধু ধরনটা আলাদা। একজনের উপর একজন কাদা ছোড়াছুড়ি করে নিজের দেশটাকে ধ্বংস করে দিল।
আর শেখ হাসিনা হ্যাঁ উন্নয়ন করেছেন, এটা সত্যি। এটা আসলে এই যে শেখ হাসিনা বার্ন ইউনিট, এত এত বাচ্চাগুলাকে যে ভর্তি করানো হলো, এই শেখ হাসিনা বার্ন ইউনিট না থাকলে এই বাচ্চাগুলাকে কোথায় পাঠাতো? এই যে উত্তরা থেকে মেট্রোতে আমি যে ওই দিন ব্লাড দিতে ঢাকা মেডিকেল গেলাম, 15 মিনিটের মধ্যে আমি গেছি। এই মেট্রো রেল না থাকলে এটা কিভাবে যেতাম? বাংলাদেশে যে জ্যাম, বাংলাদেশে যে অবস্থা, আমি এটা কিভাবে যেতাম? এখন ভাই আমাকে এখন লীগের দালাল বানিয়ে দিবে, কিন্তু ব্যাপারটা মোটেও এমন না। আমি হচ্ছে বাংলাদেশের দালাল, আমি নিজের দেশের দালাল, আমি আমার নিজের দেশকে ভালোবাসি। এই জন্য আসলে যে ভালো করে গেছে তার ভালোটা বলি, আর সে যতটুকু খারাপ করেছে তার খারাপ তো আমাকে বলতেই হবে। সে অন্যায় করলে, তার অন্যায় থাকলে ডেফিনেটলি তার শাস্তি হতে হবে। শেখ হাসিনা অন্যায়ের ঊর্ধ্বে নয়, তাহলে তার কেন শাস্তি হবে না, তাই না? ঠিক একইভাবে আমাদের বেগম জিয়া, উনিও মমতাময়ী, উনি এখন অসুস্থ আছেন। আমি মন থেকে দোয়া করি উনি আমাদের মধ্যে সুস্থ হয়ে ফিরে আসুক। কারণ আমরা আমাদের মানে দেশটা সবসময় আমি দেখে আসছি দুটো দলের উপর নির্ভর করে কিন্তু আমাদের দেশটা চলেছে। তো এই দুটো দল আমাদের দেশ আগানোর জন্য অনেক বেশি ভূমিকা রেখেছিল বা আশা করি ভবিষ্যতেও রাখবে। এবং bnp এখন যেহেতু মানে আমি bnp র ব্যাপারে আমি পজিটিভ থিঙ্ক, হ্যাঁ আমার তো ছোটবেলা থেকেই আছে, ছিল, থাকবে। এখন bnp চেয়ারপারসন খালেদা জিয়াকে আমি সত্যিকার অর্থে মন থেকে সম্মান করি এবং আমি চাই যে যদি এখন bnp ক্ষমতায় আসে তাহলে আমি বলবো যেন জনগণের বিশ্বাস ভরসা নিয়ে না খেলে, তারা যেন তাদের সঠিক দায়িত্ব সঠিকভাবে পালন করে, দেশের যেন জনগণের ভোগান্তির কারণ না হয়। বিরুদ্ধে যেহেতু অনেকগুলো অভিযোগ এসেছে, তো আগে তো ওই অভিযোগগুলো থেকে তাকে হয়তো অভিযোগ প্রমাণ করতে হবে, আর নয়তো তাকে অভিযোগ থেকে মুক্তি দিতে হবে যে না সে কাজ করেনি। এই দুইটার উপর ডিপেন্ড করে তাকে সুযোগ দেওয়া হবে নাকি হবে না। কারণ দেশটা আবেগের জায়গা না, আবার দেশটা কিন্তু আবেগের জায়গা। যেহেতু শেখ হাসিনার ওপর অভিযোগ আনা হয়েছে কিছু বিষয়ে, তো আগে তো ওনাকে হয়তো ওনার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটার প্রমাণ করতে হবে, তাকে দোষী সাব্যস্ত করতে হবে, আর নয়তো তাকে মুক্তি প্রদান করতে হবে যে না সে এসব কিছু করেনি। এই দুটো জিনিসের উপর ডিপেন্ড করে আদৌ তাকে সুযোগ দেওয়া যায় নাকি যায় না। দেশটা আবেগের জায়গা না, আবার দেশটা কিন্তু আবেগের জায়গা। কারণ আমরা কিন্তু এই দেশে বাস করছি শুধু এমনটা না, আমাদের জন্মটাও কিন্তু এই দেশেই হয়েছে।